মৎস্যজীবী দলের সাগর বন্ধ হওয়ার সময় অনেক কিছু আছে সরকারিভাবে, কিন্তু এগুলো আমরা পাই নাই, আমাদেরকে করতে হবে ভালো। আমি।
চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। পাঁচই আগস্টের পরে দলের কিছু উচ্ছিষ্টভোগী নেতা, উচ্ছিষ্টভোগী স্বার্থন্বেষী মহল প্রবেশ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি নষ্ট করতেছে। যারা দল প্রেমী, দলের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতেছে, তারা দেশ ও জাতির জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করতেছে, কিন্তু স্বার্থের জন্য তারা আমাদের কাছে সেই ধরনের মেসেজ গিয়েছে, কিন্তু আপনারা আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন নাই, কিন্তু আমরা আপনাদেরকে অদৃশ্যভাবে আপনাদের সহযোগিতা করে যাচ্ছি প্রিয় সংগ্রামী বন্ধুগণ। কিন্তু আমরা মৎস্যজীবী দল, মৎস্য ব্যবসায়ীর সাথে আমাদের সাথে একটা সম্পর্ক থাকার কথা, কিন্তু কিছু আওয়ামী লীগ দুষ্কৃতিকারী।
শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাকলিয়া থানার উদ্যোগে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য ও দখলবাজ ও ভূমিদস্যুদের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিল সমাপ্ত করব। বিক্ষোভ সমাবেশ উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমাদের সামনে অল্প কিছুক্ষণের মধ্যে নামাজ, আসরের নামাজ হবে। আমরা দুই এক মিনিটের মধ্যে আমাদের এই বিক্ষোভ সমাবেশ সমাপ্তি ঘোষণা করব। বাকলিয়া থানা মৎস্যজীবী দলের সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা জনাব সেকান্দর সুমনের সভাপতিত্বে এবং আঠারো নম্বর ওয়ার্ড মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ মুরাদের পরিচালনায় আজকের এই বিক্ষোভ মিছিল সমাপ্ত পূর্ব সমাবেশে উপস্থিত রয়েছেন কোতোয়ালি থানা মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মিয়া। উপস্থিত রয়েছেন চাঁদগাঁয়ের কৃতি সন্তান, চট্টগ্রাম মহানগর মৎস্যজীবী দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, চাঁদগাঁও থানার সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ জাফর। উপস্থিত রয়েছেন চকবাজার থানার কৃতি সন্তান, চকবাজার থানার আহ্বায়ক।
একটি স্বপ্ন নিয়ে বাংলাদেশের মানুষ যখন একটি সোনার বাংলা গঠন করার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন বাংলাদেশে মানুষকে নেতৃত্ব দেওয়ার জন্য জিয়াউর রহমান একজন মেজর থেকে সেদিন দায়িত্ব গ্রহণ করেছিলেন। আপনারা জানেন, মেজর জিয়াউর রহমান শুধু বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেননি, স্বাধীনতা ঘোষণা দেওয়ার মতো একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করে বিশ্বের মাঝে তিনি সম্মানিত হয়েছিলেন এবং তার স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এবং স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষের দীর্ঘ আকাঙ্ক্ষা, ইচ্ছা, আশার একটি স্বাধীন বাংলাদেশ, সার্বভৌমত্ব বাংলাদেশ তিনি এনে দিয়েছিলেন। তাই আজকে বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের মানুষের প্রতিটি হৃদয়ে হৃদয়ে জিয়াউর রহমান একটি সম্মান এবং মর্যাদার নাম হিসেবে আমাদের মধ্যে রয়েছে। জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সংগ্রামে নেতৃত্ব দিয়ে তিনি আবার ফিরে গেলেন তার চাকরি জীবনে। বাংলাদেশ যখন আবার একটি ক্রান্তিকাল শুরু হলো, তিনি আবার সেনাবাহিনীর ব্যারাক থেকে এদেশের সাধারণ মানুষ জিয়াউর রহমানকে দেশের মানুষকে নেতৃত্ব দেওয়ার জন্য সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান আবার বাংলাদেশের নেতৃত্বে আবির্ভূত হয়েছেন। বাংলাদেশ যখনই কল্পনা গ্রহণ করেছিলেন বন্ধুরা, শুধু তাই নয়, উনি বুঝতে পেরেছিলেন শুধু অর্থনীতি যদি অর্থনীতির চাকাকে যদি উন্নয়ন করতে হয় শুধু অর্থ দিয়ে হবে না, শিক্ষার কোনো বিকল্প নেই। তিনি সেদিন মৎস্যজীবী, কৃষক, শ্রমিক, নিরক্ষর এ দেশের মানুষকে উন্নত করার জন্য একটি গণশিক্ষা কার্যক্রম গঠন করেছিলেন এবং সে গণশিক্ষা কার্যক্রমের আওতায় চল্লিশ লক্ষ নিরক্ষর মানুষকে অক্ষর জ্ঞান দিয়ে, মৎস্যজীবীদেরকে সিগনেচার দস্তখত দিয়ে তিনি ঋণ নেবার ব্যবস্থা করেছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে সেদিন এই গণশিক্ষার আওতায় এক কোটি বই ছাপিয়ে আবাল বৃদ্ধ বণিকা সকলকে মক্তবে, মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিরক্ষর মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য, শিক্ষা সমৃদ্ধি, ঐক্য প্রগতির বাংলাদেশ গঠন করার জন্য সেদিন রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুগপৎ পদক্ষেপ গ্রহণ করেছিলেন। আজকে বাংলাদেশে পনেরো বছরের দীর্ঘ।